Hello বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিভিন্ন শহরের উপনাম নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে, তো তোমরা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম প্রশ্ন হলো, বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপ শহরকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন শহরটি স্বর্ণ মন্দিরের শহর নামে পরিচিত? তো স্বর্ণ মন্দিরের শহর বলা হয় পাঞ্জাবের অমৃতসর শহরকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, পাঞ্জাবের অমৃতসরকে স্বর্ণ মন্দিরের শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, ব্লু সিটি বলা হয় কোন শহরকে? তো ব্লু সিটি বলা হয় রাজস্থানের যোধপুরকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, রাজস্থানের যোধপুর শহরকে ব্লু সিটি বলা হয়। তো এখানে ইম্পর্টেন্ট পয়েন্ট দেখে নাও, রাজস্থানের যোধপুরকে ব্লু সিটি বলা হয় কারণ এখানকার বাড়িগুলো গরমের কারণে নীল রং করা হয়, সেই জন্য রাজস্থানের যোধপুরকে ব্লু সিটি বলা হয়। নেক্সট প্রশ্ন, হাজার মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? তো হাজার মন্দিরের শহর বলা হয় কাঞ্চিপুরমকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, কাঞ্চিপুরমকে হাজার মন্দিরের শহর বলা হয়। তো ইম্পর্টেন্ট পয়েন্ট দেখো, এই শহরের চারপাশে অনেক মন্দির আছে, তাই এটি হাজার মন্দিরের শহর নামে পরিচিত, সেটি তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন, কোন শহর প্রাচ্যের স্কটল্যান্ড নামে পরিচিত? কোন শহর প্রাচ্যের স্কটল্যান্ড নামে পরিচিত? তো প্রাচ্যের স্কটল্যান্ড নামে পরিচিত মেঘালয়ের শিলং। অপশান এ হলো রাইট অ্যান্সার, মেঘালয়ের শিলংকে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন শহরটি প্রাসাদের শহর নামে পরিচিত? তো প্রাসাদের শহর নামে পরিচিত হলো পশ্চিমবঙ্গের কলকাতা শহর। অপশান সি হলো রাইট অ্যান্সার, পশ্চিমবঙ্গের কলকাতাকে প্রাসাদের শহর বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? তো ভারতের ম্যানচেস্টার বলা হয় গুজরাটের আহমেদাবাদ শহরকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, গুজরাটের আহমেদাবাদ শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। নেক্সট প্রশ্ন, আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? তো আরব সাগরের রানী বলা হয় কেরালার কোচিকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, কেরালার কোচিকে আরব সাগরের রানী বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, কোন শহরটি গোলাপি শহর নামে পরিচিত? তো গোলাপি শহর নামে পরিচিত রাজস্থানের জয়পুর। অপশান এ হলো রাইট অ্যান্সার, রাজস্থানের জয়পুরকে গোলাপি শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? তো মন্দিরের শহর বলা হয় উত্তরপ্রদেশের বারাণসীকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, উত্তরপ্রদেশের বারাণসীকে মন্দিরের শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন শহরটি হ্রদের শহর নামে পরিচিত? তো হ্রদের শহর নামে পরিচিত হলো রাজস্থানের উদয়পুর। অপশান বি হলো রাইট অ্যান্সার, রাজস্থানের উদয়পুরকে হ্রদের শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন শহরটি উৎসবের শহর নামে পরিচিত? তো উৎসবের শহর নামে পরিচিত হলো তামিলনাড়ুর মাদুরাই। অপশান ডি হলো রাইট অ্যান্সার, তামিলনাড়ুর মাদুরাই শহরকে উৎসবের শহর বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের উদ্যাননগরী বলা হয় কোন শহরকে? তো ভারতের উদ্যাননগরী বলা হয় কর্ণাটকের বেঙ্গালুরুকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, বেঙ্গালুরুকে ভারতের উদ্যাননগরী বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন শহরটি গেটওয়ে অফ ইন্ডিয়া বা ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত? তো গেটওয়ে অফ ইন্ডিয়া বা ভারতের প্রবেশদ্বার বলা হয় মহারাষ্ট্রের মুম্বাইকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, মুম্বাইকে গেটওয়ে অফ ইন্ডিয়া বা ভারতের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্যের রানী নামে পরিচিত কোন শহর? তো দাক্ষিণাত্যের রানী বলা হয় মহারাষ্ট্রের পুনেকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, মহারাষ্ট্রের পুনেকে দাক্ষিণাত্যের রানী বলা হয়। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? তো দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, কোয়েম্বাটুর, তামিলনাড়ুর কোয়েম্বাটুর। নেক্সট প্রশ্ন, কোন শহর টুইন সিটি নামে পরিচিত? তো টুইন সিটি বলা হয় হায়দ্রাবাদ এবং সেকেন্দ্রাবাদকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, হায়দ্রাবাদ এবং সেকেন্দ্রাবাদকে টুইন সিটি বা যমজ শহর বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, কোন শহরটি উত্তর ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত?
তো উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় উত্তরপ্রদেশের কানপুরকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, কানপুর শহরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, কোন রাজ্য ভারতের মশলার বাগান নামে পরিচিত? তো ভারতের মশলার বাগান নামে পরিচিত হলো কেরালা। অপশান সি হলো রাইট অ্যান্সার, কেরালাকে ভারতের মশলার বাগান বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন শহর ভারতের সুইজারল্যান্ড নামে পরিচিত? তো ভারতের সুইজারল্যান্ড বলা হয় কাশ্মীরকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, তো কাশ্মীরকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন শহরটি নবাবের শহর নামে পরিচিত? কোন শহরটি নবাবদের শহর নামে পরিচিত? তো নবাবদের শহর বলা হয় উত্তরপ্রদেশের লখনৌকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, উত্তরপ্রদেশের লখনৌকে নবাবদের শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় শহর ভারতের ইস্পাত শহর নামে পরিচিত? কোন ভারতীয় শহর ভারতের ইস্পাত শহর নামে পরিচিত? তো ভারতের ইস্পাত শহর নামে পরিচিত হলো ঝাড়খণ্ডের জামশেদপুর শহর। অপশান বি হলো রাইট অ্যান্সার, ঝাড়খণ্ডের জামশেদপুরকে ভারতের ইস্পাত শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন শহর ভারতের রুর নামে পরিচিত? তো ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, কোন রাজ্য পঞ্চনদের দেশ নামে পরিচিত? তো পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়। তো বন্ধুরা, এখানেই বলে রাখি, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, আর টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক ভিডিওটি ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, কোন রাজ্য এশিয়ার ডিমের ঝুড়ি নামে পরিচিত? তো এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় অন্ধ্রপ্রদেশকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, অন্ধ্রপ্রদেশকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, কোন রাজ্য পঞ্চপাহাড়ের দেশ নামে পরিচিত? তো পঞ্চপাহাড়ের দেশ বলা হয় ত্রিপুরাকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, ত্রিপুরাকে পঞ্চপাহাড়ের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? তো ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের খনিজ শহর বা কয়লার রাজধানী বলা হয় কোন শহরকে? তো ভারতের খনিজ শহর বা কয়লার রাজধানী বলা হয় ঝাড়খণ্ডের ধানবাদ শহরকে। অপশান সি হলো রাইট অ্যান্সার। ঝাড়খণ্ডের ধানবাদ শহরকে ভারতের খনিজ শহর বা কয়লার রাজধানী বলা হয়। নেক্সট প্রশ্ন, কমলা লেবুর শহর বলা হয় কোন শহরকে? তো কমলা লেবুর শহর বলা হয় নাগপুরকে। অপশান এ হলো রাইট অ্যান্সার। নাগপুরকে কমলা লেবুর শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, সিটি অফ জয় বলা হয় কোন শহরকে? তো সিটি অফ জয় বলা হয় কলকাতাকে। অপশান সি হলো রাইট অ্যান্সার। কলকাতাকে সিটি অফ জয় বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, কোন শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়? তো ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। অপশান বি হলো রাইট অ্যান্সার। চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয়। নেক্সট প্রশ্ন, প্রাচ্যের ভেনিস বা পূর্বের ভেনিস বলা হয় কোন শহরকে? তো প্রাচ্যের ভেনিস বা পূর্বের ভেনিস বলা হয় কেরালার আলেপ্পিকে। অপশান এ হলো রাইট অ্যান্সার। কেরালার আলেপ্পিকে প্রাচ্যের ভেনিস বা পূর্বের ভেনিস বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, এশিয়ার রোম বলা হয় কোন শহরকে? তো এশিয়ার রোম বলা হয় দিল্লিকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার। দিল্লিকে এশিয়ার রোম বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের ভেনিস বলা হয় কোন শহরকে? তো ভারতের ভেনিস বলা হয় মুম্বাইকে। অপশান সি হলো রাইট অ্যান্সার। মুম্বাইকে ভারতের ভেনিস বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, এবং এটি হলো আজকে শেষ প্রশ্ন, ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড বলা হয় কোন শহরকে? তো ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড বলা হয় হাওড়াকে। অপশান বি হলো রাইট অ্যান্সার। হাওড়াকে ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড বলা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।